রাজনগর উপজেলার ছয় নং টেংরা ইউনিয়ন বিএনপির নবগঠিত আহ্বায়ক কমিটিকে প্রত্যাখ্যান করে ও পুনরায় এই কমিটি দেওয়ার দাবিতে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সভা করেছে ছয় নং টেংরা ইউনিয়ন বিএনপির একাংশ। গত চব্বিশ জানুয়ারি রোজ শুক্রবার সন্ধ্যায় টেংরা ইউনিয়ন পরিষদ প্রাঙ্গণ থেকে মিছিলটি বের হয়ে টেংরা বাজার প্রদক্ষিণ করে আবারও টেংরা ইউনিয়ন পরিষদে এসে সংক্ষিপ্ত এক প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়।
এই কমিটি মানি না, দালাল দিয়ে কমিটি চলবে না, মানব না, মানি না, মানব না।
মৌলভীবাজার জেলার প্রত্যেকটা উপজেলা শ্রীমঙ্গল এবং রাজনগরকে ব্যতি রেখে, স্থগিত রেখে বাকি সব পৌর এবং উপজেলা কমিটি দেওয়া হয়েছে। কিন্তু ওই উপজেলাগুলোতে আপনারা যেখানে জাতির বিবেক সাংবাদিক ভাইরা যারা আছেন, আপনারা এই নিউজগুলা দেখবেন যে ওই উপজেলাগুলোতে এখনো পর্যন্ত কোনো ইউনিয়নের কোনো কমিটি করা হয় নাই। কিন্তু এক ছায়ার কারণে গতকাল শুনি যে ঘরে বসে রাজনগর উপজেলার যেখানে পূর্ণাঙ্গ আহ্বায়ক কমিটি আসে নাই, যেখানে বলা হয়েছে পরবর্তীতে দেওয়া হবে, কিন্তু সেই কমিটি না আসেই রাজনগর উপজেলার আটটি ইউনিয়নের কমিটি ঘোষণা করা হয়েছে। আমরা খালেদা জিয়ার দল করি, আমরা তারেক রহমানের দল করি, আমরা জিয়াউর রহমানের দল করি, অতএব কোনো ব্যক্তির পূজা আমাদের পক্ষে করা সম্ভব নয়। আমরা পরিষ্কার ভাষায় বলে দিতে চাই, আজকের এই প্রিন্ট মিডিয়ার মাধ্যমে কেন্দ্রীয় বিএনপির আমাদের অভিভাবক জননেতা জনাব তারেক রহমান সাহেবের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, এই রাজনগর উপজেলার প্রত্যেকটা ইউনিয়নের কমিটি একদিনে কিভাবে কমিটি করা সম্ভব হয় আমার জানা নেই। আমার আমাদের এই টেংরা ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে আমরা আপনাদের কাছে বিচার দিলাম, অতি বিলম্বে এই বিষয়টা তদন্ত সাপেক্ষে এই কমিটি বাতিল করে, এবং আমি মনে করি এই রাজনগর উপজেলাতে যেই তিনজন আহ্বায়ক হিসেবে এসেছেন, আইন বলে তারা তাদের বৈধতা তারা হারিয়েছে, এইভাবে কমিটি করে তারাও তাদের বৈধতা হারিয়েছে। অবশ্যই তাদের পদত্যাগ আমরা চাচ্ছি এখান থেকে। এবং এই টেংরা ইউনিয়ন সহ সমস্ত রাজনগর উপজেলার প্রত্যেকটি ইউনিয়নের কমিটি অনতিবিলম্বে ভেঙ্গে পুনরায় জেলা বিএনপি যেভাবে ঐক্যবদ্ধভাবে প্রত্যেকটা উপজেলায় গিয়ে যেভাবে কমিটি দিয়ে আসছেন, ঠিক সেভাবেই জেলা বিএনপি ঐক্যবদ্ধভাবে হয়ে জেলা বিএনপির প্রতিনিধিরা প্রত্যেকটি ইউনিয়নে গিয়ে তাদের উপস্থিতিতে একটি সুন্দর কমিটি দিয়ে আসবেন। আমরা ত্যাগীদের মূল্যায়ন চাই, যারা জেল কেটেছে তারাই পদে যাবে, যারা জুলুমের শিকার হয়েছে তারাই পদে যাবে, যারা দিনের পর দিন জেল জুলুমের শিকার হয়েছে তারাই পদে যাবে। এর বাইরে আমাদের আর কোনো কথা চলতে পারে না। আমি আমার জেলার নেতৃবৃন্দ, আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই যে আপনারা নিশ্চয়ই জেনেছেন আপনাদের অধীনস্থ এই কমিটিগুলা কিভাবে হয়, এই প্রশ্ন আপনাদের মাধ্যমে সাংবাদিক ভাইদের মাধ্যমে রেখে গেলাম।
এই যে উনিশ দফা বাস্তবায়ন এবং উৎপাদনশীল শিক্ষা ব্যবস্থা, উৎপাদনশীল বাংলাদেশ গঠন করতে হলে দালালদেরকে নির্মূল করে এই সমস্ত কমিটি বাতিল করে ভালো মানুষকে আপনারা কমিটিতে রাখবেন এবং সুন্দরভাবে সবার অংশগ্রহণমূলক কমিটি করে রাজনীতি করাবেন, নাইলে আপনারা কিছুদিন পর পিছনের দরজা দিয়ে পালিয়ে যেতে হবে।
আপনারা জানেন এই কমিটি এখনো পর্যন্ত রাজনগরের আহ্বায়ক কমিটি পূর্ণাঙ্গ কমিটি হয় নাই হয় নাই এটা কোনো রাইটস নাই যে এইভাবে তারা কমিটি একজনের বাসায় বসে একজনের বাসায় বসে সাবেক কমিটির যে দালালদেরকে নিয়ে ডেকে তাদেরকে কমিটি দিয়ে দিবে, আমরা কেউ জানতেই পারি নাই। আমরা এখান থেকেই দাবি করছি আপনারা অবিলম্বে এই কমিটি এই কমিটি বাতিল করে স্থগিত করে পূর্ণাঙ্গ পূর্ণাঙ্গ কমিটি আপনার সবার সমন্বয়ে করবেন।
মুষ্টিমেয় কয়েকজন মিলে একটা বাড়িতে বসে এই কমিটি দেওয়া হয়েছে। আমি আমাদের জেলা নেতৃবৃন্দ সবার কাছে আমার একটি অনুরোধ, এ ধরনের কোনো কমিটি আমরা টেংরা ইউনিয়ন থাকি আমরা এটার তীব্র নিন্দা জানাই এবং প্রতিবাদ জানাই। এ ধরনের কমিটি আমরা মানি না, মানব না। গত পনেরো বছরের আওয়ামী লীগের লগে যারা দালালি করেছে, এই ধরনের মানুষের মুখ দেখতে পেরেছি আমাদের এই কমিটিতে।
ঠিক।
আমরা এটা আমরা এই কমিটি মানি না।
সভায় বক্তব্য রাখেন টেংরা ইউনিয়ন বিএনপির সাবেক সহ সাধারণ সম্পাদক মোহাম্মদ আব্দুস সালাম উজ্জ্বল। এছাড়াও বক্তব্য রাখেন টেংরা ইউনিয়ন বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ সাদিকুর রহমান রুমান, টেংরা ইউনিয়ন যুবদলের সাবেক সভাপতি গৌস আলী, সাবেক সাধারণ সম্পাদক আলাউর মিয়া। এই সময় উপস্থিত ছিলেন টেংরা ইউনিয়নের সাবেক ছাত্রদল নেতা আউলিয়া মিয়া, খসরু মিয়া, সুলেমান মিয়া, আকরম মিয়া, সাইদুল মিয়া, দেলওয়ার মিয়া, সুপার মিয়া, জুনেদ মিয়া, জাকারিয়া সহ ছাত্রদল, যুবদল ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা এই সময় উপস্থিত ছিলেন। জানা গেছে, গত তেইশ জানুয়ারি দুই হাজার পঁচিশ ইংরেজি রাজনগর উপজেলা বিএনপির আহ্বায়ক মোহাম্মদ জামি আহমদের স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে মোহাম্মদ শামসুল আলমকে আহ্বায়ক ও মতিন মিয়া মেম্বারকে যুগ্ম আহ্বায়ক করে এগারো সদস্য বিশিষ্ট এক কমিটি অনুমোদন দেওয়া হয় ছয় নং টেংরা ইউনিয়ন বিএনপিতে।